Good morning. Good morning যদিও নেই এখন, গুড আফটারনুন তো হয়ে গেছে আপাতত। আর এখন আমি করতে এসেছি হচ্ছে চিকেন। এই যে এখানে করবো এখন চিকেনের রেসিপি, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার শ্বশুরের বার্থডে। তো আমার শ্বশুরের বার্থডে আজকে। এক মিনিট। হ্যাঁ, আমি চিকেনটা আমি অনেকদিন পর, আমি চিকেন তো একদমই মানে সেই কবে করেছিলাম লাস্ট আমার নিজেরও মনে নেই। তো আমি ভাবলাম যে আজকে মামুনিকে রিকোয়েস্ট করলাম যে আমি করি প্লিজ, আমাকে বারণ করে দিয়ে গেছে বারবার করে আমার শ্বশুরকে যেন আমি না করি। আর এদিকে বাকি রান্না ভাজা ভুজি বাকি যা আছে সব কিছু মামুনির কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের রান্নার বৌদি আসেনি, ওর খুব জ্বর, তো ওই জন্য আসতে পারিনি। আর এদিকে চিকেনের সব কিছু, চিকেন বাটা টাটা সব কিছু রেডি করে দেওয়া আছে, বা জাস্ট চিকেনটা আমি বসাবো। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করব। আর চিকেনটা যখন বাবা খাবে, বাবা এখন বলছে চিকেন মনে হয় খাবে না, বাকি সকালে অনেক কিছু রান্না টান্না হয়েছে তো ওই জন্য এখন চিকেন খাবে না, রাতে খাবে। তো এই হচ্ছে একটা ইয়ে, টাটা, শুধু টাটা করে করেই আমার জীবন চলে গেল। এত টাটা মনে জীবনে আমি কাউকে করিনি। টাটা। চিকেন হচ্ছে রেডি হয়ে গেছে, গরম গরম সব খাবার এখানে সব রেডি। আর মামুনি মনে এখন ভাজা ভুজিগুলো করছে নাকি, ব্যাস ওটাই কমপ্লিট হয়ে গেলে বাবা চলে আসবে, ব্যাস এবার খাওয়া দাওয়ার জন্য বসে যাবে আমরা সবাই মিলে। ছোট আয়োজন একটুখানি আমাদের, কেন দুর্গাপুরে তো নেই এখন, ফ্ল্যাটে আছি, কিছু করার নেই। এখানে সামনাসামনি যা পেরেছে বাবা মামুনি বাবাকে দিয়ে আনা করিয়েছে, বাবাকে যার বার্থডে তাকে দিয়ে আনা করিয়েছে সব। তো ওই টুকটাক যা আয়োজন ছোটোর মধ্যে হবে বার্থডে সেলিব্রেশন। আর বিকালবেলাতে হয়তো, হয়তো নয়, আরিয়ানকে পাঠাবোই, ও কিছুতেই বেরোতে চায় না, যেতে চায় না কেক আনার জন্য। আর বাবা তো ওই ক্রিম কেক একদম পছন্দ করে না, তো ওই জন্য ফ্রুট কেক তাই কাটা হবে আমাদের। তো ওই উপরেই বার্থডে সেলিব্রেশন করবো আমরা আজকে। ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই আয়োজন হলো বাবার। এই যে 5 রকম ভাজাভুজি হয়ে গেছে, এখানে হচ্ছে মাছ দিয়ে ফুলকপি আলু ঝোল, ডাল, চিকেন, চাটনি, মিষ্টি, দই, অনেক কিছু আয়োজন হয়েছে। এবার বাবা শুধু আসবে, আসার পালা। দেখো কত সুন্দর আয়োজন হয়েছে তোমার, ভালো হয়েছে? ঠিক আছে, খাওয়া স্টার্ট করো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday to you.
সেই এইটা কোনো মানে হয়?
বলে।
এটা কেক?
বাবা, চামচ চামচ।
কেক অর্ডার করতে গিয়ে ফ্রুট কেক পাওয়া যায়নি, ওই জন্যই তো।
নেই এখানে।
খেতে ভালো তো বটে।
চামচ এক গাদা আছে।
বললাম ফ্রুট কেক নেই, বলছে চামচ একটা।
মামুনি গিফট দিয়ে দিল বাবাকে, খুব পছন্দ হয়েছে।
আমাদেরটা এখন বাকি আছে, একটু পরে এসে দেবো।
তো বাবার তো কেক কাটা হয়ে গেল। কেকটা আইস কেক ছিল, তো ওই জন্য কেকটা পুরো একদম মেল্ট হয়ে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো। তার মধ্যে কারেন্টও চলে গেছিলো, ওই জন্য ফ্রিজও ঢোকানো যাচ্ছিলো না। ওই অবস্থাতে বাবা কোনো রকম কেকটা কাটলো, কেকটা খেলো, কেকটার টেস্টটা খুব সুন্দর ছিল। দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হলো, দিয়ে তারপরে কারেন্ট এলো। মানে যাচ্ছে তাই ভাবে কেকটা কাটা। আর ফ্রুট কেক পেলাম না, অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, ওই জন্য ফ্রুট কেক পাওয়া যায়নি, তো ওই কেকটাই অর্ডার করলাম। আর অনলাইন থেকে আমার পেস্ট্রি খেতে খুব ইচ্ছা করছিলো, ভালোই হলো। রাতের ভিডিওটা আর করা হয়নি, মানে আমরা কালকে রাতে খেয়েছিলাম হচ্ছে রুটি, চানা মশলা, পনিরের একটা তরকারি ছিল, ব্যাস, আর মিষ্টি, এই দিয়ে ডিনারটা কালকে শেষ করে দিয়েছিলাম আমরা। তো আর ভিডিওটা ওই জন্য নিইনি, কারণ খুব ঘুম পাচ্ছিলো আমার। তো টাটা।